পরিপ্রেক্ষিতে আমি একটা উদ্যোগ নিয়েছিলাম প্রায়।
বিয়ানীবাজারের মাথিউরা দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক সফর উদ্দিনে লন্ডন আগমন উপলক্ষে মাথিউরা দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের যুক্তরাজ্য প্রবাসী প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র আবুল হোসেন অদূত।
অনুভূতিটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমরা প্রাক্তন ছাত্রছাত্রীরা তারা সবাই মিলিয়া যে অল্প সময়ের মাধ্যমে যে আয়োজনটা করছে, আয়োজনটা বলার নাই। আমি আশা করি তারা এই ধরনের সামাজিক কথা ভবিষ্যতে বজায় রাখ। এটা খুব ভালো লাগে যে রানা, তার নাম মনে হয় যে কাউন্সিলর হয়েছে, এটা আমরা শুধু মাথিউরা নাই, সারা বিয়ানীবাজার এবং সিলেটের একটা, বাংলাদেশের একটা গৌরব।
নিয়ে মত বিনিময় সভা করছেন। আলহামদুলিল্লাহ, অনুষ্ঠানটা টপ টু বটম খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিভাবে মাথিউরা হাই স্কুলের শিক্ষক ছাত্রসকলরে আরও মান উন্নত করা যায়, কিভাবে ভালো স্টুডেন্ট বানানো যায়, যারা তোমার ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার বানানো যায়, এইভাবে উদ্যোগ নেওয়া হয়েছে তারা এখান থেকে।
তো বড় কথা হয়েছে গিয়ে আমরা যে আমরা একজন প্রাক্তন শিক্ষকরে যার কাছে আমরা শিক্ষা গ্রহণ করছি, তারে লইয়া আমরা বইয়ে একটা সময় সুন্দর সময় কাটাইতাম পারছি। স্যারের কাছ থেকে আমরা কী ধরনের শিক্ষা গ্রহণ করছি বা আদর্শ গ্রহণ করছি এবং ভবিষ্যৎ প্রজন্ম তার কাছ থেকে কী ধরনের শিক্ষা পাইব বা পাইতেছে বা বর্তমানে পার, এটাও স্যারে তার স্মৃতিতে তাই কইছেন। শোনা নাই, ওটা আমরা ডায়মন্ড ডায়মন্ড কিতা লাগি।
নুরুদ্দিন লোদির পরিচালনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাথিউরা দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মুজিবুর রহমান, হেলাল উদ্দিন। কাউন্সিলর আহমদুল কবির রানার কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন নুরুল হক।
আজকে আমার খুব আনন্দিত লাগছে, আমাদের মাথিউরা দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আমরা প্রাক্তন ছাত্র হলে যে আমরা যে একটা আয়োজন করছি, আমাদের প্রাণের প্রিয় শিক্ষক সফর স্যার এখানে যুক্তরাজ্যে আসার কারণে আমরা সবাই যে মিলিত হয়ে মত মতবিনিময় সভা করছি, আলহামদুলিল্লাহ আমি নিজে গর্বিত মনে করছি। আর আমি আজকের এই অবস্থানে আসার পিছনে এই স্যারের অবদানটাই সবচেয়ে বেশি।
মাথিউরা উচ্চ বিদ্যালয়ের অনেক শিক্ষক লন্ডন আইন, আমরা সবরও মোটামুটি সম্মান দিতাম চাই। আর এই শিক্ষক হলে যে শিক্ষক আমরা আমরা যে শিক্ষা দিছিলা ওগুলাও লইয়া আমরা আজ পর্যন্ত লন্ডন হওয়ার যেন আমরা যাই ও শিক্ষক কথাবার্তাও স্মরণ করি আমরা চলাফেরা করি।
পুরানা অনেক স্মৃতিচারণ করলাম, অনেক স্যারের সাথে অনেক আলাপচারিত আলাপ হলো। ধন্যবাদ স্যার স্যারকে আমাদের আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
অনেকেরও সম্বর্ধনা দেওয়া লাগে, কিন্তু আজকের সম্বর্ধনা বাকি যেগুলো সম্বর্ধনা দেওয়া হয়েছে বা আমার আমি অংশগ্রহণ ছিলাম, তার সবচাইতে আজকের সম্বর্ধনা হলো আমার কাছে তাৎপর্যপূর্ণ।
আজকে এই মত বিনিময় অনুষ্ঠানটা এত সুন্দরভাবে সাকসেসফুল হয়েছে, আমি নিজেকে বিশ্বাস করতে পারতেছি না যে মাথিউরা দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলে স্যার যে যে সম্মাননা দিয়েছেন, এটার জন্য আমি নিজেকে একটু গর্বিত মনে করতেছি।
স্কুল নিয়ে স্মৃতিচারণ করেন মইনুল ইসলাম, হাফিজউদ্দিন লাভলু, কবির আহমদ, আনোয়ার আহমদ, রোকন রহমান, কামাল উদ্দিন আহমেদ, গোলাম কবির রুমেল। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শাহজাহান খান, শামীম আহমেদ, ইমরানুল হক, কামাল উদ্দিন, রুহেল আহমদ, জীবন উদ্দিন, গৌসুর রহমান সহ আরও অনেকেই।
সফর স্যার সম্পর্কে স্মৃতিচারণ করতে মনে হয় আমার খুব ভালো লাগে, কারণ আমরা যখন ক্লাসে যেতাম স্যার সবসময় হাসি মুখে থাকতেন, কখনো আমাদের মারতেন না বা আমাদের ঠিক বন্ধুত্বপূর্ণ পূর্ণ সম্পর্ক না বা কাছাকাছি একটা সম্পর্ক ছিল। আমি বলতে পারি যখন আমি লন্ডন থেকে নাইনটি সেভেনে বাংলাদেশে যাই, আমি তখন বিয়ানীবাজার ছিলাম, পিছন থেকে শুনতে পাই কে যেন একজন আমাকে বলতেছেন এই লন্ডনী, এই লন্ডনী। পিছনে ফিরে দেখি আমাদের সফর স্যার। স্যারের এই ভালোবাসা আমরা সবসময় নিয়ে।
কিতা কইমু, কোনটা কইমু, কোনটা শেষ করমু। স্যারর স্পেশালি সফর স্যারর মাধ্যমে তাই আমরা স্পোর্টস টিচার আসলা আর ওর ইকোনমিক্স পড়াইতাম। অত এনজয় করতাম স্যারের ক্লাসও এবং অত ভয় করতাম, এই দুইটার মাঝে একটা সাংঘর্ষিক হয়ে যায়। কিন্তু যখন ক্লাসও থাকতাম তখন কিন্তু মনে করতাম যে ইয়েস, আমার দরকার আছে, শিকার আছে।
আমরা স্কুলও প্রায় আটত্রিশ বছর স্যারে শিক্ষকতা করছেন। স্যার এই প্রথমবারের মতো লন্ডন আইসন, আইয়া আমরা স্যারে সময় দিছন। আমরা স্যারের কাছে কৃতজ্ঞ, আমরা স্যারের ছাত্র আসলাম।
স্যার এমন একজন মানুষ, এত বিনয়ী, এত নরম দিলা, এত আদর করিয়া আমরা ক্লাস করাইতা, মায়া করতা, ক্লাস করাইতা, বুঝাইতো না ক্লাস গফ করে করে স্যার আমরা শিখাইতা, যেটার মানে বাস্তবায়ন আমরা রিয়েল লাইফ আমরা এখন পাই আর।